বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হবার পর প্রথম জুয়ার নামাজে উপচে পড়া ভিড়, বাড়ল মুসল্লিদের উপস্থিতির সংখ্যা। বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হবার পর প্রস্তাবিত জমিতে অনুষ্ঠিত হলো প্রথম জুম্মার নামাজ। এই দিন তুলনামূলকভাবে মুসল্লিদের উপস্থিতি আগের কয়েক সপ্তাহ চেয়ে বৃদ্ধি পেয়েছে বলে জানা গিয়েছে। গত ছয়ই ডিসেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপনের পর থেকেই নির্ধারিত জমিতে নিয়মিতভাবে জুম্মার নামাজ আদায় হয়ে আসছিল। প্রথম দিকের কয়েকটি জুম্মায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেলেও পরবর্তী সময়ে উপস্থিতি কিছুটা কমে যায়। তবে চলতি মাসের এগারো তারিখ থেকে নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবার পর এই দিন ছিল প্রথম জুম্মা। সেই কারণেই মুসল্লিদের মধ্যে নতুন করে উৎসাহ দেখা যায়। যদিও আগের মতো সেরকম বিপুল জনসমাগম না হলেও অন্যান্য সাম্প্রতিক জুম্মার তুলনায় আজকে মুসল্লিদের উপস্থিতি ছিল কয়েক হাজার বেশি। পুরো পরিস্থিতি শান্তিপূর্ণ ছিল এবং নামাজ নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে বলে জানা যায়। Bureau report, Chetana news.
কালকে হয়ে গেল, পরশু দিন এগারো তারিখ, গত পরশু দিন এগারো তারিখে হয়ে গেল, আলহামদুলিল্লাহ ওই যে হয়ে গেল। এখন আনন্দে আস্তে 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 সব কাজ ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। আমি আপনাদেরকে বলছি, যা বহুত রকমের মানুষ আছে দুনিয়াতে, বহুত কথা বলবে, কাউরির কথা দিকে কোনো কর্ণপাত না করে আমরা আপন কাজের দিকে এগিয়ে চলবো ইনশাআল্লাহ। আর বিশেষ।